প্রচুর পরিমাণ উৎসুক জনতা এই মুহূর্তে এখানে রয়েছে। পাশাপাশি কিন্তু আসলে যাদের বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে তারাও কিন্তু এখানে রয়েছেন। আপনারা দেখছেন সরাসরি ভলেন্টিয়ারগুলো দেখান এবং দেখছেন যে আসলে রেড ক্রিসেন্টের ফায়ার সার্ভিস, রেড ক্রিসেন্টের ভলেন্টিয়াররা রয়েছেন, তারা কিন্তু ভেতর থেকে মানুষজনকে বের করে আনার চেষ্টা করছেন। অনেকেই কিন্তু আসলে এই তাদের বাড়ি এবং তাদের ঘর ছেড়ে যাচ্ছেন না, তারা শেষ সময় এসে চেষ্টা করছেন তাদের মালামালগুলোকে বের করার। কিন্তু যেহেতু এই এলাকা একটি ঝুঁকিপূর্ণ এলাকায় রূপ নিয়েছে, সেজন্য কিন্তু এখন তাদের বের করাও কিন্তু এখান থেকে কষ্ট হচ্ছে। তারা তাদের শেষ সম্বল নিয়ে বের হওয়ার চেষ্টা করছেন, কিন্তু এই মুহূর্তে আসলে কোনো অপশন নেই। দেখছেন যে ফায়ার সার্ভিস থেকে শুরু করে অন্যান্য ভলেন্টিয়াররা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন এবং পাইপ একের পর এক, যেহেতু ছোট এলাকা, হাতে হাতে করে পাইপগুলো নিয়ে আসা হচ্ছে এবং আগুনের নিয়ন্ত্রণে পানির সংযোগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং ফায়ার সার্ভিসের কর্মীরা বলছিল ঘনবসতিপূর্ণ এলাকা হয় তারা তাদের গাড়ি প্রবেশ করাতে পারেনি এই দিক দিয়ে, তাই আগুন নির্বাপনও কিন্তু এই মুহূর্তে কঠিন হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সরাসরি এই মুহূর্তে বনানীর এবং গুলশানের যে করাইল বস্তি আছে সেই করাইল বস্তির আগুনের ভয়াবহ চিত্র।
সিলিন্ডারগুলো সব এই সিলিন্ডার বাস্ট আগুনটা।
আমার এলাকা।
দর্শক, আগুন কিন্তু এক পাশ দিয়ে আরেক পাশে ছড়িয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পর এক পাশে নিয়ন্ত্রণ আনার পর পর পুরো শেষ হওয়ার পর পর কিন্তু অন্য পাশে আগুন ছড়িয়ে যাচ্ছে এবং এই আগুনে কিন্তু আসলে মানুষজন ছুটোছুটি করছে, সবার মধ্যে কিন্তু এক আতঙ্ক বিরাজ করছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা সর্বোচ্চ চেষ্টা করছে এবং দেখছেন যে আসলে বড় কোনো অগ্নি নির্বাপক গাড়ি কিন্তু এই মুহূর্তে এখানে প্রবেশ করতে পারেনি, যেহেতু ঘনবসতিপূর্ণ এলাকা, সেহেতু কিন্তু আসলে হাতে হাতে করে পাইপগুলো নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই।
দর্শক দেখছেন যে আগুনের যে ভয়াবহতা, সেই ভয়াবহতা কিন্তু এই মুহূর্তে এই বনানীর এই করাইল বস্তির এই অংশ কিন্তু আসলে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে আগুনে পড়ে, শুধু ছাই ছাড়া আসলে বিধ্বস্ত এলাকায় পরিণত হয়েছে এই অঞ্চলটি। এবং আসলে ঘরগুলো ভেঙে নিয়ে যাওয়ার, ঘরগুলো থেকে তাদের আসবাবপত্র সরিয়ে নিচ্ছেন স্থানীয় লোকজন এখানকার, অর্থাৎ যারা ভাড়া থাকেন এই এলাকায়, তাদের ঘরের যে মূল্যবান জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু আসলে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। পাশাপাশি কিন্তু এই এলাকাটি সম্পূর্ণ আসলে এই এলাকায় ঘর বাড়ি আরো 3টি ইউনিট কিন্তু পথে রয়েছে, তারা কাজ করার জন্য এই এলাকায় আসছেন। সর্বমোট কিন্তু আসলে 19টি ইউনিট কাজ করবে ফায়ার সার্ভিসের এখানে। এবং পানি এখানে যেহেতু ঘনবসতিপূর্ণ এলাকা, পানি স্বল্প, অর্থাৎ ফায়ার সার্ভিসের যেই বড় অগ্নি নির্বাপক গাড়ি, সেই গাড়ি নিয়ে কিন্তু প্রবেশ করা কঠিন হয়ে যাচ্ছে। এবং যেহেতু অনেকটা ভেতরেই আগুনের সূত্রপাত ঘটেছে বনানী করাইল বস্তিতে, সেই কারণে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের অনেকটা বেগ পেতে হচ্ছে সেখান পর্যন্ত পানি পৌঁছাতে, তারা কিন্তু বেগ পাচ্ছে না। এবং শুধু ফায়ার সার্ভিসও নয়, ফায়ার সার্ভিসের পাশাপাশি কিন্তু আপনারা দেখছেন স্থানীয় লোকজনও কিন্তু কাজ করছেন, ভলান্টিয়াররা কাজ করছেন এবং তারা কিন্তু ফায়ার সার্ভিসকে সহযোগিতা করার জন্য চেষ্টা করছে। সেই আগুনের এখন রাত 8টা বাজে, এখন রাত 8টা বাজে, বিকেল 5টার পর পর কিন্তু এখানে অগ্নিকাণ্ডের স্কুল থেকেও কিন্তু আসলে স্কুলের থেকে আসবাবপত্র সরিয়ে নেওয়া হচ্ছে এবং এই স্কুলের আশেপাশের পুরো এলাকাটি কিন্তু আসলে জ্বলে গিয়েছে এবং যেখানে আগুনের সূত্রপাত পাশে কিন্তু।